বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের মিডল পজিশন চলে এসছে, অতএব আমরা যারা ছাদ বাগান বা যারা মাঠ বাগান করে থাকি প্রত্যেকের গাছেই ফুল চলে এসছে কম বেশি। তো যাই হোক, আমি এখানে আলোচনা করব আপনারা কি করে গাছের ফুল আসার থেকে আপনার ফল সেট হওয়া অবধি আপনারা কি কি পরিচর্যা করবেন, কি কি পরিচর্যা করবেন না, কি কি দেবেন, কি কি দেবেন না, এইসব বিষয়ে আমি আপনাদের সাথে এই ভিডিওয়ে আলোচনা করব। তো নমস্কার বন্ধুরা, আমি টুবাই, আপনারা দেখছেন Save Green Channel. আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো চলুন আজকে একটি নতুন ভিডিও শুরু করা যাক। তো আমি এখানে তিনটি স্টেজে আপনাদের বোঝাবো যে আপনা আপনারা কিভাবে আপনাদের এই ফলকে ফুলকে গাছের ফুল আসা থেকে শেষ অবধি আপনারা কি করে আপনাদের ফলকে সেট করবেন। তো প্রথম স্টেজে আমি আপনাকে এখানে বলবো যে যখন আপনারা দেখবেন যে ফেব্রুয়ারি মাসের বা গরম পড়া শুরু হয়ে গেছে, তখন আপনারা যখন দেখবেন একটি গাছে ফুল আসা সবে শুরু হয়েছে, একটা দুটা একটা দুটি ফুল মাত্র আসা শুরু হয়েছে, তখন আপনারা কি করবেন, যে কোনো একটি ভালো পিজিআর আপনারা, যেমন ধরুন আমি এখানে বলবো আপনাদের বুস্টার টু এর কথা, আপনারা বুস্টার টু প্রতি লিটার জলে এক ফোঁটা করে আপনারা নিয়ে পুরো গাছটিকে ভালো করে ভিজিয়ে দেবেন এবং যাতে করে দেখবেন যে আপনাদের পরবর্তীকালে কদিন পরে আপনারা দেখবেন যে কি পরিমাণে ফুল এসছে। তার প্রমাণস্বরূপ আপনারা এখন দেখতে পাচ্ছেন আমি আমি এক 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 ফোঁটা করে লিটারে এক ফোঁটা করে পিজিআর বুস্টার টু আমরা ইউজ করেছি। তো দেখুন কি পরিমাণে এখানে ফুল এসছে। তো যাই হোক, এই দুই নম্বর স্টেপে আপনারা যেটি করবেন সেটি হচ্ছে আপনারা যে কোনো ভালো মাপের একটি কীটনাশক, যেমন ধরুন প্রোফেক্স সুপার এবং একটি ভালো মাপের ফাঙ্গিসাইড আপনারা ইউজ করবেন, যেটি হচ্ছে আপনার ফাঙ্গিসাইডটি ইউজ করবেন আপনারা আড়াই গ্রাম প্রতি লিটারে, এবং কীটনাশক ব্রাইট প্রোফেক্স সুপার যেটি ইউজ করবেন সেটি হচ্ছে দেড় এম এল করে প্রতি গ্রাম প্রতি লিটার জলে আপনারা ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে সেই ফুল ধরা গাছটিতে আপনারা ভালো করে স্প্রে করে দেবেন। আরেকটি কথা এবং একটি কথা আপনারা মাথায় রাখবেন, গাছে কুড়ি থাকা অবস্থায় আপনারা এই পেস্টিসাইড এবং ফাঙ্গিসাইডটি স্প্রে করবেন। আপনারা যখন দেবেন দেখবেন গাছে ফুল ফুটে গেছে, তখন আপনারা একদম এটিকে ইউজ করবেন না, যাতে করে আপনাদের সমস্যা কী হবে সেটাও আপনাদের আমি জানিয়ে দিচ্ছি। সেটি হচ্ছে আপনাদের দেখবেন যে আপনাদের যে গাছে যে সমস্যার জন্য আপনারা এখানে স্প্রে করছেন সেই সমস্যার সমাধান তো অবশ্যই হয়ে যাবে আপনাদের, যে তার সাথে সাথে আপনাদের যে আপনাদের যে সমস্ত বন্ধু পোকাগুলো সেগুলো মারা যাবে। তো অতএব যেই পলিনেশন যেই প্রক্রিয়াটা আপনাদের বন্ধ হয়ে যাবে, এর ফলে কী হবে, গাছের ফুল ফুটবে এবং ফলে পরিণত হবে না, তার আগে ঝরে পড়ে যাবে। এই এইভাবে আপনাদের স্প্রে করতে হবে এবং স্প্রেটা আপনাদের করতে হবে বিকেল চারটের পরে আপনারা স্প্রে করে দেবেন, ভালো করে স্প্রে করে গাছটিকে ভালো করে ভিজিয়ে দেবেন। তো তিন নম্বর স্টেপ যেটি হচ্ছে, এখন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গাছের ফুল ফলে পরিণত হয়েছে, অর্থাৎ মটর দানার আকার ধারণ করেছে, তখন আপনাদের কি করতে হবে, আবার একবার ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড স্প্রে করে দিতে হবে এবং তার চার থেকে পাঁচ দিন পরে আপনাকে স্প্রে করতে হবে মোমোমিন্ট। এটি স্প্রে করলে কী হবে, আপনাদের গাছের যে সমস্ত অনুখাদ্য অর্থাৎ যে সমস্ত গাছের খাদ্যের চাহিদা থাকবে সে সমস্ত চাহিদা এই অনুখাদ্যের মাধ্যমে মিটে যাবে। যেমন ধরুন জিঙ্ক, বোরন, এই সমস্ত এই সমস্ত অনুখাদ্যগুলো আপনাদের গাছের এই টাইমে প্রয়োজন হবে, কারণ গাছকে গাছের ফলকে ধরে রাখার জন্য এই সমস্ত জিঙ্ক, বোরন, আয়রন এই সমস্ত অনুখাদ্যগুলো আপনাদের গাছের অবশ্যই প্রয়োজন। তো সেই জন্য আপনারা এই মোমোমিন্টটি আপনারা স্প্রে করে দেবেন। এক লিটার জলে আড়াই গ্রাম করে মিশিয়ে আপনারা পুরো গাছে স্প্রে করে দেবেন, যাতে করে আপনাদের এই যে ফলগুলো ধরেছে এই ফলগুলো আস্তে আস্তে সেট হয়ে যাবে এবং কোনোভাবে গাছ থেকে ঝরবে না এবং গাছে গুটি সেট হয়ে গেলে এবং গুটি সেট হয়ে পরে আপনারা সেটি ফলে পরিণত হবে এবং আপনারা একটি ভালো রেজাল্ট পাবেন। এই নমস্কার বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি আলোচনা করলাম একটি ফুলকে ফলে পরিণত বা আপনাদের গাছের ফুলকে ফলে পরিণত করতে আপনারা কী কী স্টেপ নেবেন, কী কী স্টেপ নেবেন না, অতএব কী কী করবেন কী কী করবেন না, সব কিছু আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে যাবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তবে এই ছিল আজকের ভিডিও। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।